আজকের বিকেলটা ভাইদের সাথে কাটানো এক অসাধারণ মুহূর্ত। ছোট বড় সবাই মিলে আমরা একসাথে হাসি, মজা করি আর বন্ধুত্বের মুহূর্তগুলো উপভোগ করি। একে অপরকে সম্মান করা আমাদের কাছে সবসময় গুরুত্বপূর্ণ, আর তাই আমরা কখনো কাউকে অবহেলা করি না। এমন সুন্দর বন্ধুত্ব আর ভাইয়ের সম্পর্কই আমাদের সময়টাকে আরো স্মরণীয় করে তোলে। সো চলেন আজকে আপনাদের সাথে আমাদের এমনই সুন্দর একটা মুহূর্ত শেয়ার করি। সো আজকের শুরুটা হয় ঠিক এই জায়গা থেকে। বৃষ্টির কারণে বাইক নিয়ে বের হতে পারিনি, তাই ছাতা নিয়ে কিছু দূর আগে যাচ্ছি। তো সামনে হচ্ছে রাসেল ভাই অপেক্ষা করতেছে, যার কারণে হচ্ছে একটু তাড়াহুড়া করে হাঁটা শুরু করলাম। আর ফাইনালি বৃষ্টিতে ভিজে টিজে আমি হচ্ছে গাড়িতে এসে পৌঁছালাম আর রওনা দিলাম হচ্ছে আমরা বোট ক্লাবের উদ্দেশ্যে। প্রথমেই রাস্তার পাশে দাঁড়ায় আগে একটা চায়ের চুমুক দিয়ে নিলাম। আর এদিকে আমাদের বাকি ভাই ব্রাদারগুলোও চলে আসছে, যদিও বা তারা আমাদের জন্য ওয়েট করতেছিল। শুরুতে আমরা তাদের জন্য ওয়েট করতেছিলাম এন্ড পরে হচ্ছে তারা আমাদের জন্য ওয়েট করতেছিল। এখন ফাইনালি সবাই আমরা এক জায়গায় চলে আসছি আর এখন হচ্ছে আমাদের সবাই মিলে রওনা দেওয়ার পালা। একে একে আমরা সবাই মিলে উঠে গেলাম চট্টগ্রাম এলিভেটেড এক্সপ্রেসওয়েতে এন্ড এখান থেকে আমরা সরাসরি চলে যাব হচ্ছে বোট ক্লাবে। এলিভেটেড এক্সপ্রেসওয়েতে উঠে আমরা একটা জায়গায় দাঁড়িয়ে সবার সাথে দেখা করে নিলাম। আজকে আমাদের অনেক দিন পরে দেখা হয়।
Welcome welcome to Bangladesh না
Hello sir, welcome to Bangladesh.
Thank you.
হাবিবি,
Thank you.
Hasib ভাই নাকি?
আপনাকেও বাংলাদেশে welcome. আপনাকেও, আপনাকেও, আপনাকে না, আপনি পাপি ভাই, কি অবস্থা?
Thank you. আসসালামু আলাইকুম। কেন আমি কেন কি করছি? আমাকে সবাই পাবি বলে, কিন্তু আমি পাবি না।
আমিও আছি, আমাকেও welcome বাংলাদেশে। আর এখানে দাঁড়ায় এত সুন্দর ভিউর মাঝখানে আমরা সবাই মিলে একটু ফটো সেশন পর্বটা সেরে ফেললাম, কিছু ছবি টবি তুললাম এন্ড ফাইনালি আমরা আবার রওনা দিলাম আমাদের গন্তব্যের উদ্দেশ্যে। সো ফাইনালি আমরা চলে আসলাম হচ্ছে চট্টগ্রাম বোট ক্লাবে এন্ড বোট ক্লাবে আমরা আসছি হচ্ছে আজকে একটু সুইমিং করবো এন্ড একসাথে সব ভাই ব্রাদার মিলে চিল করার জন্য। আর বোট ক্লাবে ঢুকতে ঢুকতে আমরা শুনতেছি হচ্ছে রহিম ভাইয়ের রাশিয়ার গল্প, রাশিয়ানদের গল্প। আর মনের কষ্টে রাসেল ভাইকে বললাম হচ্ছে ভাই আমার কিছু ভিডিও করেন, আপনাদের সবার ভিডিও আমি করতেছি, আমার কোনো ভিডিও নাই, আমি কোনো ভিডিওতে নাই, যার কারণ হচ্ছে রাসেল ভাই আমাকে ভিডিও করাতে একটু হেল্প করতেছিল। অ্যান্ড ফাইনালি জামা কাপড় সব চেঞ্জ করে আমরা সবাই রেডি হয়ে গেলাম সুইমিং এর জন্য। আর এদিকে আসা মাত্রই আমাদের আজিজ ভাই ওভার এক্সাইটেড হয়ে বানরের মতো লাফালাফি শুরু করছে। আর তারা দেখার পরে আমারও একটা লাফ দিতে ইচ্ছা করলো, যার কারণে হচ্ছে ফোন নিয়ে ফোন হাতেই নেমে গেলাম সুইমিং পুলে। আর পুল থেকে একটু পরপর দেখা যাচ্ছে বিমান ল্যান্ডিং এর ভিডিও, যেহেতু বোট ক্লাব এয়ারপোর্টের পাশে, যার কারণে একটু পরপর বিমানের দৃশ্য দেখা যাচ্ছিল। আর তারপর হচ্ছে আমরা সবাই মিলে একটা সাঁতার প্রতিযোগিতা দিই, যেটাতে ফার্স্ট হয়েছি আমি এন্ড সেকেন্ড রহিম ভাই, আর থার্ড হচ্ছে আমাদের আহাদ ভাই, আর বাকিদের ডিসকোয়ালিফাই। তার মাঝে আমাদের রাসেল ভাইয়ের সুন্দর সুন্দর ডিগবাজিও দেখছি আমরা। আর এর সাথে কিছু কিছু ভিউ উপভোগ করা, আর যেখানে যাই ভিউ তো এনজয় করতেই হয় আমাদের। আর ফাইনালি হচ্ছে সবাই সাঁতার কেটে অনেক বেশি টায়ার্ড হয়ে গেছে। আর এদিকে সবাই লাইন ধরছে ড্রেস চেঞ্জ করার জন্য। এখন হচ্ছে আমাদের খাওয়া দাওয়ার পালা, অনেক বেশি খিদা লাগছে, তাই ড্রেস চেঞ্জ করে বের হয়ে গেলাম হচ্ছে খাওয়া দাওয়া করতে যাওয়ার জন্য। আর যাওয়ার বেলায় কাহিনী ঘটলো হচ্ছে আমাদের এই গাড়িটার চাবি দিয়ে ওই গাড়ির দরজা খুলতেছিল না, ফাইনালি অন্য একটা গাড়ির চাবি দিয়ে এই দরজাটা খোলা হইছে।
বিপদমুক্ত আর কি। অ্যান্ড সবশেষে আমরা চলে আসলাম খাওয়া দাওয়া করার জন্য বরিশাল হোটেলে। এখানে নাকি চুইঝালটা হচ্ছে অনেক বেশি বিখ্যাত, যদিও বা আমি এর আগে এই জায়গায় এই চুইঝাল এক্সপেরিয়েন্স করি নাই, বাট এবার আমার প্রথমবারের মতো এক্সপেরিয়েন্স হবে। মাঝখানে আমাদের আহাদ ভাইয়ের সাথে একটু হালকা দুষ্টামি। আহাদ ভাই হচ্ছে আমাদের সিনিয়র একজন বড় ভাই, তবে খুব বেশি ফ্রেন্ডলি, খুব বেশি মজার একজন মানুষ। এই হচ্ছে চুইঝাল গোশ, যেটা হচ্ছে আজকে আমাদের খাওয়ার রেসিপি। অ্যান্ড এই চুইঝাল গোশটা হচ্ছে অনেক বেশি পপুলার, তবে জায়গা ভেদে রান্না ভেদে এটার স্বাদটা একটু ভিন্ন হয়। ফাইনালি আমরা সবাই মিলে বসে গেলাম খাওয়া দাওয়া করার জন্য। অ্যান্ড এভাবে এক টেবিলে একসাথে সবাই মিলে খাওয়া দাওয়া করতে অন্যরকম একটা মজা লাগে, যদিও বা এটা আমরা বাইকাররা একটু বেশি এক্সপেরিয়েন্স করি এই ব্যাপারটা। এরপরে খাওয়া দাওয়া শেষে আমরা চলে আসলাম সাগর পাড়ে বসে চা উপভোগ করার জন্য। ওয়েদারটা ছিল খুব বেশি সুন্দর, হালকা হালকা বৃষ্টি, আর তার মাঝে এই সব ভাই ব্রাদার নিয়ে মজা করার একটা অন্যরকম মজা। সো যার কারণে আমরা চায়ের ফিলটা নেওয়ার জন্য চলে আসলাম সমুদ্র পাড়ে। তো এই চায়ের সাথে আমাদের আজকের ট্রিপটা এখানে সমাপ্ত হয়। এরপরে হচ্ছে আমরা ব্যাক করি আমাদের যার যার বাসায়। আজকে একটা সুন্দর বিকেল কাটানো, ছোটখাটো একটা সময় কাটানো সবাই মিলে। অল্প কিছু সময়ে অনেক বেশি স্মৃতি তৈরি করে দেয়। যখন হচ্ছে মানুষগুলো হয় মনের মতো খুব বেশি পছন্দের, তখন এই অল্প সময়টাও আমরা অনেক বেশি ভালোভাবে উপভোগ করতে পারি। আমাদের আজকে ট্যুরের সমাপ্তি ঘটিয়ে আমরা যে যার থেকে বিদায় নিয়ে রওনা দিলাম যে যার বাসার উদ্দেশ্যে। আর এদিকে হচ্ছে আমি আর রাসেল ভাই গান শুনতে শুনতে ফিল নিয়ে নিয়ে যাচ্ছি। বরাবরের মতোই বাইজিদ লিং রোডে ঢোকার পরে আমাদের প্রত্যেকটা ট্যুরের সমাপ্তি ঘটে, তেমনি আজকের ট্যুরটারও আমাদের বলতে পারেন ছোটখাটো একটা ট্যুরই, এটার সমাপ্তি ঘটছে হচ্ছে বাইজিদ লিং রোডের মাধ্যমে। সো দেখা হবে আবার পরবর্তীতে অন্য কোনো এমন সুন্দর মুহূর্ত নিয়ে, সুন্দর কিছু সময় নিয়ে। আল্লাহ হাফেজ।